রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। এই ড্রেসগুলোর সাথে অনেক আপুরা পরিচিত, আবার অনেক আপুরা হচ্ছে গিয়ে এখনো পরেন নাই। এগুলো হচ্ছে গিয়ে রেইনবো বাটিক, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আজকে বাটিকের মধ্যে দুইটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইনই এক এক করে দেখিয়ে দিব। তো দেখানোর সাথে সাথে আপুদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন প্লিজ। লাইক কিন্তু আমাদেরকে খুব সাপোর্ট দেয়, খুব হেল্প করে। আশা করি আমার আপুদের থেকে আমি এই সাপোর্টটুকু পাবো। আর এরকম যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই হচ্ছে কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যাবেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে লং থাকবে সাতচল্লিশ প্লাস, বডি আছে ফ্রি সাইজ। যারা একদম হচ্ছে গিয়ে হেলদি আপুর আছেন তারাও ক্যারি করতে পারবেন। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই সেম ডিজাইনের মধ্যে হবে। তো এটা হচ্ছে গিয়ে হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে, বডি থেকে কিন্তু হাতা আসবে না। আড়াই গজ সালোয়ারের কাপড় পাবেন। সবচেয়ে ডিমান্ডিং ওড়না হচ্ছে গিয়ে এটা। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ওড়নাটা থাকবে একদম বড় সড়ো নামাজি একটা ওড়না। আর এগুলো কিন্তু কালারফুল হলেও কালার যাবে না, hundred percent colour guarantee. Rainbow batik always আমাদের খুবই হিট লিস্টে থাকে। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের টোটাল লুকটা। যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তো দুইটা ডিজাইনের মধ্যে আজকে বাটিক দেখাবো। এটার মধ্যে টোটাল কালার থাকবে চারটা, এবং অন্য ডিজাইন আরেকটা যেটা দেখাবো ওটার মধ্যে কালার থাকবে টোটাল দুইটা। চাইলে দুইটা ডিজাইন থেকে আপনারা দুইটা নিতে পারেন, চাইলে একটাও নিতে পারেন। আর বাটিকের অন্য ডিজাইন চাইলে আমাদের চ্যানেলে কিন্তু আরও বাটিকের ভিডিও দেওয়া আছে, চাইলে আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, বাটিকের আরও ভিডিও দেখতে পাবেন আপুরা। যেটা কোটা ওনার বাটিক, টার্সেল বাটিক। তো আমরা আসলে বাটিকগুলো সবসময় কালেকশনে রাখতে হয়। আমার আপুদের খুবই ডিমান্ড যে বাটিক হচ্ছে গিয়ে, কারণ বাটিক আমি নিজেও খুব পছন্দ করি। আমি এখনো বাটিক পরেই আছি, আমার বাটিক খুবই ভালো লাগে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ওনাটা থাকবে। ওনাটা দিয়ে আপনি আরেকটা জামা বানাইতে পারবেন। এটার কালারটা হচ্ছে গিয়ে ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকবে। দেখেন প্রত্যেকটা ওনা খুবই কালারফুল হবে, খুবই নাইস। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে দিন তারপরে স্ক্রিনে আসলাম হচ্ছে কি আমাদের আরও একটা কালারে, এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। টোটাল হচ্ছে গিয়ে এই ডিজাইনটার মধ্যে টোটাল চারটা কালার হবে। এই যে দেখতে পাচ্ছেন আপু, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আসলে দুইটা সবগুলোরই সেম থাকবে, তাই আমি আর ডিটেলসে যাচ্ছি না। আর এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় থাকবে। কিছু জানার থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা আমাদেরকে অবশ্যই হচ্ছে গিয়ে টেক্সট করতে পারেন, আমরা রিপ্লাই করে দিব। তো এই যে দেখেন ওনাটা অনেক বড় সড়ো, প্লাস হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের ফাইনাল লুকটা, ঠিক আছে? তো এইটা যদি কোনো আপুর ভালো লেগে থাকে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। বাটিক অবশ্যই যদি আপুরা চান যে আপনারা বাটিক আরও ডিজাইন দেখতে চান, তাহলে অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, অনেক ধরনের কালেকশন আছে। আপনাদের যে ধরনের ভালো লাগে সে ধরনেরই আপনারা একসাথে অর্ডার করতে পারবেন একই চার্জে। তো এটা হচ্ছে কি আপনার পার্পল কালারের মধ্যে হাতার কাপড়, সালোয়ারের কাপড়, অ্যান্ড then ওড়নাটা দেখেন কত নাইস একটা হচ্ছে গিয়ে ওড়না। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে। প্রত্যেকটা ওড়না অনেক বড় সড়ো পাবেন। যারা নামাজি ওড়না পছন্দ করেন, বড় সড়ো ওড়না পছন্দ করেন, খুব খুবই ভালো লাগবে। তো এই যে এটা পার্পলটা দেখিয়ে দিলাম। আমি এখন চলে যাব হচ্ছে গিয়ে আমাদের অ্যানাদার ডিজাইনটাতে। চলে আসলাম হচ্ছে গিয়ে আমাদের সব সব থেকে ভাইরাল একটা হচ্ছে গিয়ে ডিজাইন। এটাকে অনেক আপুরা টিকটক বাটিক বলেন, আবার অনেক আপুরা ভাইরাল ডিজাইন বলেন। তো যেই যেটা নামে ডাকেন না কেন সেম জিনিস। এটা হচ্ছে গিয়ে আপনার লং থাকবে, আগেরটার মতোই কিন্তু লং থাকবে। দুইটার প্রাইসও কিন্তু সেম থাকবে। সালোয়ারের কাপড়, হাতার কাপড়, আর এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু অনেক বড় সড়ো, ঠিক আছে? আগে যে ওড়নাটা দেখিয়েছিলাম ওটার মতোই কিন্তু অনেক বড় সড়ো। এটা ওড়নার নিচের দিকে পাট থাকবে, কালারটা হবে ম্যাজেন্ডা। ফুল ওড়নাটাতে এরকম প্রিন্ট করা থাকবে। দুইটা প্যানেলেই কিন্তু আপনারা এই ধরনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন ড্রেসের মতো ম্যাচিং করে। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের ফাইনাল লুকটা। তো যার যেটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা পছন্দ, আপনারা কিন্তু অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের নাম্বারে, ওকে? তো এখন চলে যাব হচ্ছে গিয়ে এই ড্রেসের আরো একটা কালার আছে, সেই কালারটার মধ্যে এটা হচ্ছে গিয়ে একদম ফুল রেডও না, আবার কিন্তু ফুল মেরুন কালারও না, ঠিক আছে? এটা রেডিশ একটা মেরুন কালারের মধ্যে থাকবে, খুবই নাইস একটা কালার। এটা হাতার কাপড় এবং এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা খুবই নাইস একটা ওড়না, ঠিক আছে? খুবই নাইস। তো যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা কিন্তু মেরুন কালার, হ্যাঁ। তো এগুলো আজকে যে দুইটা ডিজাইন দেখালাম, দুইটা ডিজাইনেরই প্রাইস কিন্তু হচ্ছে কি আপনার অনলি ছয়শো সত্তর টাকা। ছয়শো সত্তর টাকায় এত সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না আপুরা, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।